আজকে অনেক বৃষ্টি, তাই না?
গাল বড়, গাঙ্গের বড়।
আর কই যাও হইতেছে এগুলো লইয়া? দোহানো?
হ্যাঁ।
অন খারাপ। এই যে আমরা যে একটা ভিডিও করতেছি, কিছু কও, সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো কও।
আমি যেটা কওয়া হয়নি।
তো সবাই ভিডিওটা দেখবেন, এই কথা কও।
হ্যাঁ। সবাই ভিডিওটা দেখ পাইন।
হ্যাঁ, আমার সামনে আয়ো।
হ্যাঁ।
এই যে, হ্যাঁ, ওখানে কও।
সবাই ভিডিওটা দেখ পাইন।
শুনছেন তো ভাই, এরা কি কইছে?
হ্যাঁ।
সবাই ভিডিওটা দেখতে হইব, লাইক কমেন্ট করতে হইব।
সব দেখতে হইব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন কই যেতেছো তাহলে?
অনেক গাঙ্গে পারো।
গাঙ্গে পারো কে?
গাঙ্গে পারো, দোকান করতাম না।
আচ্ছা, দোকান খুলবা?
হ্যাঁ, খুলছি।
আচ্ছা, আমি আইতাছি একটু পরে দোকানো। হ্যাঁ। দেখো, আজকে বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি হয়েছে আজকে, সবকিছু ভরে গেছে না? আর পুকুর পাড়ে যায়, পুকুর পাড়ে হ্যাঁ।
আয়ো যাই।
দেখ, বৃষ্টি কি পরিমাণ হয়েছে, বৃষ্টি পানি হয়ে গেছে, সব সাদা হয়ে গেছে।
গাং গাং ভরেছে।
এই যে আমরা মেকানিক ভাই আইতাছে। মেকানিক ভাই, দিনকাল কেমন চলতেছে ভাই? আমাদের মেকানিক, ইলেকট্রিশিয়ান, বড় একটা কারিগর। দেখ তো কেমন লাগে পুকুরটা দেখা।
দেখতেছি।
এই যে পাঙ্গাস মাছ আয়া পড়ছে এনো।
ও, খাওয়াইছো না?
খাওন দিছি, তারপর আবার আয়া পড়ছে।
খিদা আছে দে।
খিদা লেগে না। আয় এদিক দিয়া। কিন্তু আমড়াগুলো বেচতে পারতেছি না, তাই না?
হ্যাঁ, আমার খেয়েছে।
দেখো, আমড়াগুলো দেখো।
আছে কম।
আমড়াগুলো তো দেখা যায় না, হ্যাঁ? দেখা যায় না আমড়াগুলো। পুষ্করিণীর ভিতরে পানি অনেক সুন্দর ধরনের পানি ভরছে, তাই না?
ভরছে, আবার এই নষ্ট হয়ে যাবো পানি, পাঙ্গাসে খাওন দিলে।
পাঙ্গাসে খাওন দিলে কি হয়?
নষ্ট হয়ে যাবো।
নষ্ট হয়ে যায়। আচ্ছা, আজকে মনে কর একবার খাওন দিছি, হয়তো আবার বিকেলে খাওন দেওয়া লাগবো, তাই না?
হ্যাঁ।
দেখ, পানিগুলো দেখা, কি সুন্দর পানিগুলো।
সেই সুন্দর কাজ।
অনেক বড় পুষ্করিণী।
পুষ্করিণীটা কতটুকু বড় হইতে পারে?
10-12 কাঠা হবো, আরো বেশি নাকি করে।
এই আর কি। মানে এই পুকুরে মিনিমাম কতটি পাঙ্গাস চাষ করা যেতে পারে?
এই পুকুরে এই 12-13 হাজার মাছ ই করুন যাবো।
12-13 হাজার 12-13 হাজার পাঙ্গাস চাষ করা যাবে আমাদের এই পুকুরে, ঠিক আছে?
মাছ ই করুন যাবো।
তো ইনশাল্লাহ এবারে চালানটা দেখি, যদি ভালো প্রফিট আসে ইনশাল্লাহ নেক্সট টাইমে অনেক বড় ধরনের চিন্তা ভাবনা করব। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।